নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিওতে যেটা বলবো, ট্রপিক্যাল জবাকে ভালো রাখার কিছু উপায় বলে দেবো। ট্রপিক্যাল জবা ভালো রাখার কিছু রাস্তা আজকে ভিডিওতে বলে দেবো। প্রথমত, ট্রপিক্যাল জবাকে জোর করে ফুলের জন্য কখনো চেষ্টা করবেন না। ট্রপিক্যাল জবাকে ট্রপিক্যাল জবার মতো ছেড়ে দিতে হবে, তাহলে কিন্তু ও নিজের মতো গ্রোথটা ধরে নেবে। ট্রপিক্যাল জবাকে কোনো দিনও জোর করে গাছে ফুল আনার বা কুড়ি বড় করার বা কালার খুব ভালো করার চেষ্টা করবেন না, যতদিন না গাছ ম্যাচিওর হচ্ছে। ছোট গাছকে কখনো জোর করে ফুল আনার চেষ্টা করবেন না, কারণ ছোট গাছে জোর করে ফুল আনার চেষ্টা করা মানে অতিরিক্ত সার অ্যাপ্লাই করা, আর অতিরিক্ত সার অ্যাপ্লাই করা বা খুব কম দিনের গ্যাপে সার অ্যাপ্লাই করা। খুব কম দিনের গ্যাপে সার অ্যাপ্লাই করলে কিন্তু গাছের শিকড়ের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। গাছের শিকড় তখন আর খাবার নেওয়ার মতো ক্ষমতায় থাকবে না। আস্তে আস্তে গাছের খাবার গ্রহণ ক্ষমতা হারাবে। গাছের যে মিডিয়া, সেই মিডিয়ার পিএইচ লেভেল অ্যাসিডিক থেকে অ্যালকালাইন হয়ে পড়বে। কারণ আপনারা গাছে প্রচুর ফুল আনার জন্য টবের মাটিতে বা সিন্ডারে প্রচুর খাবার দেবেন, গাছের পাতায় খাবার দেবেন, বিভিন্ন রকম খাবার, কেমিক্যাল হোক অর্গানিক হোক অ্যাপ্লাই করবেন। এর ফলে কি হবে, আপনার গাছের যে মিডিয়া, সেই মিডিয়া কিন্তু অ্যাসিডিক থেকে অ্যালকালাইন হয়ে পড়বে। এই অ্যাসিডিক থেকে অ্যালকালাইন হয়ে যাওয়ার জন্য আপনার গাছের কিন্তু গ্রোথ একদম নষ্ট হয়ে যাবে। ট্রপিক্যাল জবা আমরা এনে সঙ্গে সঙ্গে কিন্তু টবে বসিয়ে দেবো না। ট্রপিক্যাল জবা আমরা যখন টবে বসাবো, কুড়ি কেটে, সমস্ত কুড়ি কেটে তবেই টবে বসাবো। যদি শীতকাল হয় দু একটা কুড়ি রাখা যেতে পারে। আর ট্রপিক্যাল জবা এনে সবথেকে বড় যে ভুলটা আমরা করি, খুব তাড়াহুড়ো করে ফেলি যে কোনো কিছুর ক্ষেত্রে। গ্রোথ আসবে তাড়াতাড়ি, ফুল আসবে তাড়াতাড়ি, এই জিনিসগুলো কিন্তু করলে হবে না। টবে বসানোর পর একে গরমকাল হলে 7 দিন ছাওয়াতে রাখতে হবে, শীতকাল হলে 3 দিন ছাওয়াতে রাখতে হবে। যদি গাছের অবস্থা খারাপ হয়ে যায়, যেমন আমি করছি, যেমন এই গাছগুলো হঠাৎ করে দেখছি যে ঘোস্ট এক্সের পাতা ঝরছে, তীব্র রোদ যখন উঠছে ওই 9টা 9:30টার পর, তখন ওকে নিয়ে চলে যাচ্ছে পুরো শেডে। সকাল 6টা থেকে 9টা পর্যন্ত যে রোদটা, সেই রোদটা আমি গাছটাকে দিচ্ছি। ভালো করে নোট ডাউন করুন, একটা গাছ অবস্থা খারাপ হয়ে গেছে কিন্তু তার সানলাইট দরকার, এখনও সেই গরম পড়েনি, তাহলে সকাল 6টা থেকে 9টা পর্যন্ত যে রোদটা আসছে সেই রোদটা আপনারা কাজে লাগান এই ট্রপিক্যাল জবাটাকে ভালো সুস্থ করার জন্য। তারপর আপনারা 9টার পর সম্পূর্ণভাবে শেডের তলায় নিয়ে চলে যান। তারপর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আপনারা ট্রপিক্যাল জবাতে অযথা অযথা কীটনাশক, অনেকেই বলে কনফিডর দিয়ে দাও, এটা দিয়ে দাও, সেটা দিয়ে দাও, অযথা কীটনাশক দিতে যাবেন না। আমি যেটা বলি যে কাকা আর সুপার সোনাটা স্প্রে করো 10-12 দিনের গ্যাপে, অর্গানিক জিনিস plus plant growth regulator super সোনাটা, এবং কাকাতেও অল্প প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর থাকে, সেই কারণে এরা কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। গাছে কিন্তু কোনোভাবে স্ট্রেস আসে না। বিশেষ করে একটু সন্ধেবেলার দিকে কাকা সুপার সোনাটা স্প্রে করলে, ধরুন 7টা 8টার দিকে যদি স্প্রে করা যায়, দুর্দান্ত কাজ হবে কাকা এবং সুপার সোনাটাতে। আরও একটা জিনিস যেটা খুব ভাইটাল, সেটা হচ্ছে গরমকালে তো আপনি মোটামুটি ওয়েস্ট ডিকম্পোজার জল দিয়ে, সিউইড গ্র্যানুলস দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখলেন, পরিচর্যা করলেন। তারপর কিন্তু আপনাকে বর্ষাকালে কিন্তু লড়াই করতে হবে ফাঙ্গাসের সাথে, বৃষ্টির সাথে। তাই আপনাকে ফাঙ্গিসাইড কিন্তু বর্ষাকালে দিতেই হবে, ফাঙ্গিসাইড বর্ষাকালে দিতেই হবে। বর্ষাকালে ফাঙ্গিসাইড ছাড়া কিন্তু গাছ টোটালি অচল। এবং মাসে একবার ফাঙ্গিসাইডের সঙ্গে প্ল্যাঙ্কটোমাইসিন, 2 গ্রাম ফাঙ্গিসাইড এবং 1 গ্রাম প্ল্যাঙ্কটোমাইসিন কিন্তু মিশিয়ে অতি অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু গাছ বর্ষাকালে খারাপ, মানে ড্যামেজ, রুট ড্যামেজ হওয়ার খুব চান্স আছে। শুধু তাই নয়, টবের ড্রেনেজ সিস্টেম এবং যে সয়েল মিডিয়া বা সিন্ডার মিডিয়া করা হচ্ছে, সিন্ডার মিডিয়াতে ড্রেনেজ সিস্টেম এমনি ভালো হবে, সয়েলে করলে সয়েলের ড্রেনেজ সিস্টেমে দিয়ে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তারপরে হচ্ছে ধরুন আপনার গাছে ধরুন কোনো হলুদ পাতা আসছে, হলুদ পাতা হচ্ছে, যেমন এখানে দেখাই, এই যে হলুদ পাতা, এই হলুদ পাতা কিন্তু আমরা গাছে রাখবো না, কারণ এই সব জায়গা থেকে কিন্তু যত সংক্রমণগুলো ছড়ায়। হলুদ পাতা আসলে আমরা হলুদ পাতাটাকে তুলে ফেলে দেবো, হলুদ পাতা কোনোভাবেই গাছে রাখবো না। আমার গাছে তাও কয়েক জায়গায় হলুদ পাতা রয়েছে, কারণ আমি এখন আমার সামনে একটা অনুষ্ঠান আছে, আমি খুবই ব্যস্ত, সেই কারণে আমি কিন্তু সেগুলো কিছু করতে পারছি না। কিন্তু আপনারা ভুলেও সেই জিনিস করবেন না। আমার গাছে এখনও বেশ কিছু হলুদ পাতা আছে, দেখুন, দেখলে দেখতে পাবেন হলুদ পাতা এখনও আছে। তাই গাছে কোনো রকমভাবে হলুদ পাতা কিন্তু রাখা চলবে না। শীতকালে গাছ রাখতে হবে ফুল সানলাইটে, গরমকালে রাখতে হবে শেডেড এরিয়াতে, গরমকালে রাখতে হবে শেডেড এরিয়াতে। গরমকালে কিন্তু ফুল সানলাইটে রাখলে গাছ কিন্তু ড্যামেজ হয়ে যাবে। যেমন হলুদ পাতা ধরে ছিঁড়ে ফেলে দিতে হবে, হলুদ পাতা ধরে ছিঁড়ে ফেলে দিতে হবে। হলুদ পাতা কিন্তু গাছে কোনোভাবে রাখা চলবে না। আমি এখন যতটুকু সম্ভব করছি, কারণ আমি এখন বেরিয়ে যাব, আবার রাত্রিবেলা এসে এদের দেখাশোনা করবো। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি বলে দিলাম যে ট্রপিক্যাল জবা আপনারা কীভাবে ভালো রাখবেন, সেই মতো আপনারা চেষ্টা করুন। যতটুকু পারলাম বোঝালাম, যতটুকু আমার নলেজ আছে। আর আপনারা এইভাবে গাছের পরিচর্যা করলে আমার দৃঢ় বিশ্বাস যে আপনাদের গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে এবং ভালো গাছ ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওগুলো আপনার অন্যান্য বাঙালি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে সবাই এই ভিডিওগুলো দেখতে পায়।